হ্যালো বন্ধুরা, তোমরা সবাই অনেকেই জেনে গেছো যে আমার একটা পুচকু বেবি হয়েছে। আর সবাই আমাকে অনেক কংগ্রাচুলেশন বলেছো, তার জন্য অনেক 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 thank you, অনেক ধন্যবাদ তোমাদের। যেটা বলছিলাম, সবে সবে আবার নতুন করে একবার তো অলরেডি মা হয়েই গেছি, তো আয়াতের মা, এবার হয়েছি আমার পুচকুর মা। তো সব কিছু ডিটেলসে আরও কিছু শেয়ার করবো। আর আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে এসেছি যে আমার এই পুচকু হওয়ার পর শ্বশুরবাড়ির থেকে প্রথম কেউ দেখতে এলো, আমার পুচকুর আঙ্কেল এসছে। তো কী কী নিয়ে এসছে না নিয়ে এসছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখি, আয়াতের জন্য কিন্তু নিয়ে এসছে। তো দেখো পুচকুর চাচু পুচকুর জন্য কী কী নিয়ে আসলো, ইনফ্যাক্ট আয়াতের চা মানে আয়াতের জন্য কী কী নিয়ে আসলো, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আয়াতের জন্য প্রচুর চিপস এনেছে, চিপস কুরকুরের প্যাকেট। তো আয়াত এগুলো খায় বলে এগুলো এনেছে, যদিও খুব কম খেতে দিই আমি, বাইরে বেরোলেও বায়না করে। আর পুচকুর জন্য দেখো মিষ্টি তো এনেছেই, তার সঙ্গে এগুলো এনেছে একটা সুন্দর কেক। ছোটো কেকটা খুলে দেখাই তোমাদের। সুন্দর একটা ব্ল্যাক ফরেস্ট এনেছে। তো দেখো এত দূর থেকে এটা বয়ে বয়ে নিয়ে এসছে ও, খুবই সুন্দর। যদিও ও এখন খেতে পারবে না, এটা বড়রাই খাবে। আর দেখা যাক আর কি কী নিয়ে এসছে, চলো। তো এইটা আমি একটু সরিয়ে এখানটায় রাখছি। এটা একটা জনসন্সের কিট নিয়ে এসছে, চলো দেখি এর ভিতরে কী কী আছে। তো এই যে এটা বেরোলো ভিতর থেকে, ব্যাগটা খুবই সুন্দর। দেখা যাক এর ভিতরে কি কি আছে। তোমরা সবাই জানো অবশ্য যে জনসন্সের বেবি কিটের মধ্যে কি কি থাকে আর কি। আমি একাই ভিডিও করছি, একাই খুলছি, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে। যে তুমি এটা ওয়াইপস আছে, ওয়াও, এর ভিতরে আবার একটা বক্স, what a packaging. কম আছে, বেবি কম, এটা বেবি ক্রিম, তার সাথে বেবি সোপ, এটা বেবি লোশন। যদিও এগুলো এখন আমি কিছুই ইউজ করি না, কারণ ডাক্তার বলেছে এখন কিছুই ইউজ করতে না এক মাস। এটা হচ্ছে বেবি টপ বা, আর এটা অয়েল, এটা হচ্ছে বেবি শ্যাম্পু। তো এই যে এতগুলো কিছু কিন্তু এই কিটটার মধ্যে ছিল। তো আরও একটা প্যাকেট এসছে, দেখা যাক। বাহ, এটা একটা সুন্দর নরম টাওয়াল। ওয়া, এই একটা ড্রেস, এই একটা, বাবা কতগুলো, এই একটা, এই একটা, দেখে নিয়েছো, খুবই সুন্দর। তো চলো, এইগুলো এসছে আমার শ্বশুরবাড়ি থেকে প্রথম, ওর চাচু নিয়ে এসছে।
শুধু কি ওইগুলো নিয়ে এসছে, সাথে নিয়ে এসছে দেখো এই দুই ড্রাম রসগোল্লা। আমাদের বাড়ির সমস্ত আত্মীয় স্বজনদের জন্য কিন্তু এই রসগোল্লাটা মানে মিষ্টিটা পাঠানো হয়েছে আমার শ্বশুরবাড়ির থেকে। সবাই আমার বেবির জন্য দোয়া করো, যেন সুস্থ ভালো থাকে। আর ভিডিও।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো আর পেজটা ফলো করে দিও।